দেখেছি, কোন নবী লাইট দেখতে পাইনি। আমার দাম সব নবীর থেকে বেশি। আল্লাহ বলে, মুসা অহংকার করো না, গর্ব করো না, বড়াই করো না। আমি 70,000 পর্দার এধার থেকে একটু চেহারা লাইট ছেড়েছি পয়গম্বর, তাই তুমি একটু লাইট দেখে চিৎপটাং হয়ে পড়ে গেলে, 4 দিন বেহুশ হয়ে থাকলে, যে পাহাড়ে আমার চেহারা লাইট পড়লো, ওই পাহাড়ের পাথরগুলো আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদীদের জন্য শর্মা বানিয়ে দিয়েছি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আচ্ছা, পাথরের কুচি, কাকরের কুচি যদি কোনো এমন করে বালির মোটা দানা কার চোখের ভিতরে যদি দেয়া হয়, তো হাতি পড়া মতো হবে না? হবে না? চোখের ভিতরে পাথরের কুচি, কাকরের কুচি, বালির মোটা দানা ঢুকিয়ে দেয়া হয় যদি, তাহলে ও স্বস্তি পাবে না অস্বস্তি বোধ করবে? মনে হবে যেন চোখের ভিতরে হাতি ঘুরিয়ে বেড়াচ্ছে, ঠিক কি না? দুনিয়ার পাথরের কুচি, কাঁকরের কুচি, বালির দানা চোখে দিলে চোখ দেখবেন সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, খসখস করবে, অস্বস্তি হবে। কিন্তু এই পাহাড়ের পাথরের কুচি কোন ব্যক্তির চোখের ভিতরে যদি ঢোকানো হয়, আল্লাহ চেহারা লাইটে পাথরের কুচি এখন বরফ মার্কা হয়ে গেছে। যে এই পাথরের কুচি চোখে দেবে, বরফের মতো পাথরটা গুলো আপনার চোখ ঠান্ডা করে দেবে। চোখের যত রোগ আছে আল্লাহ তুর পাহাড়ের পাথরের কুচিতে আপনার চোখের রোগ নিবারণ করে চোখে আল্লাহ জ্যোতি ফিরিয়ে দেবেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাই বলে অন্য পাহাড়ের পাথরের কুচি যেন ঢোকাবেন না, ঢোকালে কিন্তু আর মেডিকেলে যেও কাজ হবে না, কাজ কমপ্লিট হয়ে যাবে। আমার আল্লাহ ডেকে বলেন, মুসারি একটু লাইট দেখেছো তাই তোমার অহংকার গর্ব বড়ই কত। আর আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে আমার নিজের বাড়িতে এনে সামনে বসে আমি আমার চেহারা দেখাবো, আর আমি মোহাম্মদ রাসূলুল্লাহকে দেখবো। 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, একদিন নয়, দুদিন নয়, আমি 27 বছরের লম্বা মেয়াদ আমার নবীকে সামনে বসে আমার চেহারা দেখাবো, আমার নবীর কোনো অসুবিধা হবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সেই নবীজির নাম যে ব্যক্তি একটা বার ধরবে, আমার আল্লাহ রহমতের দরিয়ার দরজায় জোশ মেরে যায়। আমার ভাইরা, সেই নবীজির নাম ধরি হযরত আদম সফিউল্লাহ যখন আল্লাহর কাছে দাবি করলেন, আয় আল্লাহ, আপনার হাবিব মুহাম্মদ রাসূল ওসিলা করে আমার বিবির সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও। আল্লাহ বলে, আমার রহমতের ফেরেশতারা কোথায় আছিস? ওই লোহিত সাগরের কিনারা জেদ্দা বন্দর থেকে আমার বান্দির উসিয়ে নিয়ে আদমের সামনে এনে হাজির করে দে। তাই আমাদের সিলসিলার প্রতিষ্ঠাতা আবু বকর সিদ্দিক আল কুরাইশি, আমরা যাকে দাদা হুজুর বলে জানি, তিনি বলেছেন যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আদমের যে দোয়াটায় কাজ হলো, ওই দোয়াটার শেষ বাক্যটা তোমরা দোয়ার শেষে পড়বে, বেহুরমতে হাযিহিল কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা দোয়া এটা পড়ি না, পড়ি না, পড়ি কি না? আমরা দোয়া এটা পড়ি, এই জন্য পড়ি, আমরা আশা রাখি যাতে আল্লাহ পাক আমাদের বাবা আদমের ইজ্জতের খাতিরে তার ওসিলা করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামের সওগাতের কারণে আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে আমাদের ভবিষ্যৎ জীবনটা যেন সুখের বানান। জোরে বলুন একটু আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বর্তমান একবিংশ শতাব্দীর যুগ, এই যুগে আমরা আর কোরআন হাতে করতে চাই না, আমরা কোরআনের জ্ঞান নিতে চাই না। আল্লাহর কসম, কোরআনের জ্ঞান শুরু থেকে শেষ পর্যন্ত যারা মেমোরিতে জমা করেছে, পৃথিবীতে কোনোদিন তাদের কারো কাছে যে হাত পাততে হবে না সাহায্যের জন্য। কোরআন হলো আল্লাহর বাণী, আল্লাহর জ্ঞান হলো সব থেকে বেশি। সেই সব থেকে বেশি জ্ঞান যার, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তারই জ্ঞান কোরআনের ভিতরে ভরা হয়েছে। আরে কোরআনের জ্ঞান আমরা না নেওয়ার কারণে, কোরআনের জ্ঞান আমরা অর্জন না করার কারণে আজকের আমরা পৃথিবীতে সব বেঈমানের তালিকার নাম লিপিবদ্ধ করে রেখেছি। আমার ভাইরা, পৃথিবীর বিজ্ঞানীরা একটু উন্নতি সাধন করেছে, আর তারা এক একটা তথ্য একবিংশ শতাব্দীর যুগে দিতে শুরু করেছে। আর বিজ্ঞানীদের তথ্য যেই আমরা বিশ্বাস করব, কোরআনের কথাকে অ্যাভয়েড করব, সঙ্গে সঙ্গে আমরা বেঈমান হিসাবে বিবেচিত হব। আর বেঈমানদের ঠিকানা কথা একটু জোরে বলুন তো, জোরে বলুন। বেঈমানদের ঠিকানা হলো জাহান্নাম। পৃথিবীর বিজ্ঞানীরা বলছে বহুদূর ফাঁকা তাই নীল মতন দেখায়, আকাশ টাকাশ কিচ্ছু নাই। এখন আপনি যদি এই কথাটা বিশ্বাস করেন বিজ্ঞানীদের কথা, তাহলে আপনার ঈমান থাকবে? আর ঈমান যার নাই এর ঠিকানা কোথায় হবে? জাহান্নাম হবে। কোরআনের পক্ষে যদি বিজ্ঞানীরা কোনো কথা বলে আমাদের মেনে নিতে কোনো আপত্তি থাকবে না, কিন্তু কোরআনের বিরুদ্ধে যদি বিজ্ঞানীরা কোনো তথ্য দেয় আমরা সেটা বিশ্বাস করব না, লাথি মেরে উড়িয়ে দেব। জোরে বলো, আমরা সেটা বিশ্বাস করব না, লাথি মেরে উড়িয়ে দেব। কোরআনের বিরুদ্ধে যদি কোনো মন্তব্য করে আমরা আমল দেয়া তো দূরে থাক, সেটা লাথি মেরে উড়িয়ে দিয়ে দেব। পৃথিবীর বিজ্ঞানীরা এই যুগে তথ্য দিয়েছে, পৃথিবী লাট্টুর মতো ঘুরছে, চন্দ্র সূর্য স্থির। আল্লাহ 1500 বছর আগে কোরআনে তথ্য কোট করেছেন আমাদের মগজ সাফ করার জন্য। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চন্দ্র সূর্য হলো ঘূর্ণায়মান। পৃথিবীকে আমি পাহাড় দিয়ে পেরেক সেটি স্থির করে রেখেছি, পৃথিবী নড়াচড়া করে না, ঘোরা তো দূরে থাক। পৃথিবীকে আমি পাহাড় দিয়ে পেরেক সেটে রেখেছি, আর চন্দ্র সূর্যকে পৃথিবীর চতুর্দিকে 24 ঘন্টা একবার রাউন্ড দিয়ে প্রতিদিন ঘুর খাওয়াই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই যুগে পৃথিবীর সব দেশের ভূগোল বইতে বিজ্ঞানীরা লিখে দিয়েছে আমাদের ছেলে মেয়েদের বেঈমান বানানোর জন্য। আবার ছেলে মেয়েরা বাপেরও মাঝে মাঝে থ বানিয়ে দেয় ভূগোল বইয়ের তথ্য দিয়ে। এখন তারা লিখে দিয়েছে পৃথিবী লাট্টুর মতো ঘুরছে, চন্দ্র সূর্য স্থির। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ। পৃথিবীর বিজ্ঞানীরা ধারাপাতে দেখবেন লিখে দিয়েছে 10 দিক। এই আছে না নাই? 10-এর দিক, দিক হলো 10টা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান নৈরত অগ্নি বায়ু ঊর্ধ্ব আর অধ। টোটাল দিক হলো 10টা। 4টে হলো প্রধানতম দিক, 4টে কোণ আর উপর আর নিচে। কটা হলো?
চারটি হলো প্রধান দিক। সূর্য ওঠে যেদিকে সেদিকটি কোন দিক? সকালবেলা, ভোরবেলা পূর্ব দিক। সূর্য অস্তমিত হয় ডোবে যেদিকে সেদিকটা কোন দিক? পশ্চিম দিক। আচ্ছা, যেদিকে সূর্য ডোবে সেদিক ফিরে যদি আপনি দাঁড়ান, ডান দিকে যেদিকটা পড়ে ওটা কোন দিক? ডান দিকে পশ্চিম দিকে ফিরিয়ে দাঁড়িয়েছেন, ডান দিকে যেদিকটা পড়বে এটা কোন দিক? উত্তর দিক। বাম দিকে যেদিকটা পড়ে সেটা কোন দিক? দক্ষিণ দিক। আচ্ছা, এই চারটে দিকের কোনো পরিবর্তন আছে? আছে? কারণ প্রতিদিন সূর্য একই পূর্ব দিকে উদয় হয়, একই পশ্চিম দিকে অস্তমিত হয়, কোনোদিন তো উত্তর দক্ষিণে যাওয়া আসা করে না, করে নাকি? এই জন্য পশ্চিম দিকে ফিরে যদি দাঁড়ান তাহলে ডান দিকে পড়বে যেদিক সেদিকটি হলো উত্তর দিক, বাম দিকে পড়বে যেদিক সেদিকটি হলো দক্ষিণ দিক। এইভাবে চারটি প্রধানতম দিক আর চারটি কোণ, ঈশান কোণ, নৈরত কোণ, অগ্নি কোণ, বায়ু কোণ, আর উপর আর নিচে। টোটাল দিক বিজ্ঞানীরা লিখেছে 10টি, কিন্তু কোরআন বিশ্বাস করলে আমরা দেখতে পাই পৃথিবীর দিক হলো 12টি। কটি কটি? আল্লাহর কোরআন যদি বিশ্বাস করি, এই 10 দিক বিশ্বাস করা যাবে না। বিজ্ঞানীরা ধারাবাতে লিখেছে 9 নবগ্রহ, মহাশূন্যে গ্রহ আছে 9টি। আমাদের নবী বলছেন, যেদিন রাতে আমি মক্কার কাবার চাতল থেকে জান্নাতি রকেট থেকে আকাশ ভ্রমণ করেছি, জান্নাতি রকেট চেপে যেদিন আকাশ পরিক্রমা করেছি, সেদিন আমি 17টা গ্রহ পাস করার পরে প্রথম আকাশের দরজায় হাজির হয়েছি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নবী বলছেন মহাশূন্যে গ্রহ আছে 17টি, বিজ্ঞানীরা ধারাবাতে লিখে দিয়েছে 9 নবগ্রহ, মহাশূন্যে গ্রহ আছে 9টি। এখন নবীর কথা সত্য না বিজ্ঞানীদের কথা সত্য? জোরে বলো, নবীর কথা সত্য। যদি 9 নবগ্রহ আপনি মনে প্রাণে বিশ্বাস করে, মহাশূন্য গ্রহ 9টি, আপনি আর মোমেন থাকবে না, বেঈমান হয়ে যাবে। বিশ্ব নবীর কোন একটা কথা যদি কোন মুসলমান মানতে অস্বীকার করে, ওই লোকটিও যেমন কাফের হবে, কোরআনের কোন একটা কথা কোন মুসলমান মানতে যদি অস্বীকার করে, ওই লোকটিও কাফের সাব্যস্ত হবে। এজন্য প্রত্যেকটি মুসলমানের কোরআনের জ্ঞান নেওয়ার দরকার আছে না নাই? কোরআনের জ্ঞান যদি মগজে না ঢোকাই তাহলে বিজ্ঞানীদের তত্ত্ব বিশ্বাস করতেই হবে। আল্লাহ বলছেন, ওগো পৃথিবীর মানুষ, তোমরা দিক নির্ণয় করেছো 10টি, আমি আল্লাহ আমার কোরআনে বলছি পূর্ব দিক একটি বলেছ, পশ্চিম দিক তোমরা একটি দিয়ে 10টি দিক নির্ণয় করেছো। আর আমি আমার কোরআনের 27 পারায় একটি সূরা কোট করেছি, সূরাটির নাম দিয়েছি সূরাতুর রহমান। কি নাম? কি নাম? সূরাটির নাম সূরাতুর রহমান। এই সূরা রহমানে আল্লাহ 1500 বছর আগে বলেছেন, অশামসুল কামারু বিহুসবান, চন্দ্র সূর্য হলো ঘূর্ণায়মান, চন্দ্র সূর্য স্ত্রী নয়, তারা ঘুরে ঘুরে বেড়ায়। আবার আমার আল্লাহ কোরআনে বলছেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, পৃথিবীতে আমি দুটি পূর্ব দিকের প্রভু, এই পৃথিবীতে আমি দুটি পশ্চিম দিকের প্রভু। তোমরা পূর্ব দিক একটা বলো, আমি আল্লাহ কোরআনে বলছি পূর্ব দিক দুটি, তোমরা পশ্চিম দিক একটা বলো, আমি আল্লাহ কোরআনে বলছি পশ্চিম দিক দুটি। এখন পূর্ব দিক যদি দুটি হয়, পশ্চিম দিক যদি দুটি হয়, তাহলে 10-এর দিকের জায়গায় আরো দুটো দিক বাড়বে না বাড়বে না?
10-এর জায়গায় কত হবে? 12 হবে। এখন আমার ভাইরা, এই 10 দিক যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদের কিন্তু কোরআন বিশ্বাস করা হলো না। আর আমরা যদি দিক 12টি বিশ্বাস করি তাহলে কিন্তু কোরআন বিশ্বাস করা হবে। তাহলে আমরা ঈমান নিয়ে কবরে আল্লাহর জান্নাতি শান্তি পেতে পারবো না, পারবো না? জোরে বলুন, পারবো কিনা? এখন পৃথিবীতে দিক 10টি কি 12টি, এই নিয়ে একটা ছোট্ট তথ্য পরিবেশন করে আমি মূল বক্তব্যে চলে যাব আপনাদের নিয়ে, কারণ দেখতে দেখতে রাত 9:30টার উপরে হয়ে গেছে। কর্তৃপক্ষদের একটু দাবিও আছে আমার কাছে, বোঝা, সে বোঝার দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করতে হবে আমার ভাইরা। এই জন্য আমি আপনাদের কাছে বলছি, বর্তমান একবিংশ শতাব্দীর যুগে পৃথিবীর বিজ্ঞানীরা একটি তথ্য দিয়েছেন। তারা বলছেন, এ দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, এতদিন পর্যন্ত কোরআন সত্য আমরা বিশ্বাস করতে পারিনি, তাই আমাদের পিতৃপুরুষেরা লিখে দিয়েছিল 10 দিক, কিন্তু আমরা এখন একটা যন্ত্র মেশিন বানিয়েছি যার ইংরেজি নাম দেওয়া হয়েছে wireless telephone mobile. Wireless telephone mobile এখন আছে না নাই? এক জায়গা থেকে হাজার হাজার মাইল দূরে মানুষ কথা পাঠাতে পারে না, পারে না? এখন এই রাত 9:30টার সময় আপনি এখান থেকে যদি আমেরিকায় টেলিফোন করেন, রাত 9:30টার সময় আমেরিকায় আপনার আপনজন যদি থাকে, ওই যুক্তরাষ্ট্র আমেরিকায়, সেখানে যদি ফোন করেন, ফোন করে যদি বলেন ভাই খাওয়া দাওয়া সারা হয়ে গেল, ঘুমাতে যাচ্ছ নাকি? ভাই বলবে মাথা টাথা তোর গরম নাকি, আমাদের অফিস এখন তুমুল কাজ শুরু হয়েছে, এখন অফিসে অ্যাটেন্ড করেছি। আপনি যদি জিজ্ঞাসা করেন ভাই রাতের বেলা কি আমেরিকায় অফিস চলে নাকি? বলে তোদের ভারতে যেমন দিনের বেলা চলে, আমাদের আমেরিকাও তেমন দিনের বেলা চলে। আমাদের ভারতে পূর্ব দিকে যখন কোনো সূর্যোদয় হয়, ওই সূর্য আমেরিকায় সন্ধ্যাবেলা তখন অস্তমিত হয়। ওদের পূর্ব দিকে যখন সূর্যোদয় হয়, আমাদের পশ্চিমে তখন ডগমগ করে ডুবতে যায়। পুরো 12 ঘন্টার ডিফারেন্স আমেরিকার সময় থেকে আমাদের ভারতের টাইমের ডিফারেন্স হলো পুরো 12 ঘন্টা। ওদের দেশে যখন দিন, আমাদের দেশে তখন রাত। ওদের দেশে যখন রাত, আমাদের দেশে তখন দিন। একই সূর্য আমাদের দেশে যখন উদয় হচ্ছে পূর্ব দিকে, ওদের পশ্চিমে তখন ওই সূর্য ডুবতেছে। আবার ওদের পূর্ব দিকে যখন সূর্যোদয় হচ্ছে, আমাদের পশ্চিমে তখন ডুবতেছে। এক সূর্য দুই দিকে দুই নিয়ম চালু রেখেছে। আল্লাহ তাই কোরআনে জানিয়ে দিয়েছেন, আমি দুটি পূর্ব দিকের প্রভু, আমি দুটি পশ্চিম দিকের প্রভু। তোমরা দুনিয়া বানাওনি, চন্দ্র সূর্য বানাওনি, ওটা আমি বানিয়েছি। আর কিভাবে চলছে খবর আমি কোরআনে কোট করে দিয়েছি। আমার জ্ঞানের উপরে যেতে চেও না, পাগল হয়ে মরে যাবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নারে তাকবীর।